আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে HSC ict তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সংখ্যা পদ্ধতি নিয়ে সুন্দর একটি ধারণা পেয়ে যাবে। সংখ্যা পদ্ধতি চার প্রকার, যথা ডেসিমেল, বাইনারি, অক্টাল, hexadecimal. ডেসিমেলের ডিজিটগুলো হচ্ছে শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine. ডেসিমেলের digit হচ্ছে হচ্ছে টোটাল শূন্য থেকে নয় পর্যন্ত দশটা, আর ডেসিমেলের বেজ হচ্ছে টেন। বাইনারি বাইনারি বেজ হচ্ছে টু, ডিজিট হচ্ছে শূন্য, ওয়ান। অক্টাল, অক্টালের বেজ হচ্ছে এইট, ডিজিট হচ্ছে শূন্য, one, two, three, four, five, six, seven, অর্থাৎ শূন্য থেকে সেভেন পর্যন্ত আটটি। হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো, শূন্য থেকে এক পর্যন্ত। এখানে শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine, A, B, C, D, E, F. এখানে এ সমান টেন, বি সমান ইলেভেন, সি সমান টুয়েলভ, ডি সমান থার্টিন, ই সমান ফোরটিন, এফ সমান ফিফটিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যেতে পারো। ধন্যবাদ সবাইকে।